পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে ব্যাপক অপপ্রচার ও মিথ্যে প্রচারণা চালাচ্ছে বলে মন্তব্য করলেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। তিনি ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে সত্য তুলে ধরতে সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরিই হয়নি। পার্শ্ববর্তী দেশের মিডিয়া বাংলাদেশ সম্পর্কে অনেক মিথ্যা প্রচার করছে। একমাত্র আপনারাই এটির বিরুদ্ধে কাউন্টার সত্যটা তুলে ধরতে পারেন। আপনার সত্য ঘটনা প্রকাশ করে ভারতীয় মিডিয়া মিথ্যা প্রচার বন্ধ করে দিতে পারেন। এর জন্য আপনাদের কাছে অনুরোধ করব।
এখানে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় নাই। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমগো সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে, যেটা একমাত্র আপনারাই এটা করতে পারেন, কাউন্টার করতে পারেন। যেহেতু আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে এদের এই মিথ্যা প্রচারটাকে আপনারা মিথ্যাটাকে বন্ধ করে দিতে পারেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশের সাংবাদিকরা কিন্তু সত্যি ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন এবং ওদের যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তাদের মুখে সে সময় চুলকালি পড়বে। এটা নিয়ে এখনো পর্যন্ত আমি কোনো পরিকল্পনা কি হয়েছে, আমি যেহেতু পরিকল্পনা হইলে আপনারা জানতে পারবেন।
এদিকে নৌ পরিবহন মন্ত্রণালয় উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain বলেন, ভারতের মতো একটি বন্ধু প্রতিম দেশের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা। এদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয়। তাই আমরা আশা করি আমাদের সঙ্গে যতটুকু ভুল বোঝাবুঝি আছে সেটুকু দূর হবে। তবে এটা ভালো বলতে পারবেন পররাষ্ট্র উপদেষ্টা।
আমাদের সকলকে পীড়া দেয়, কারণ ভারতের মতো একটা বন্ধুপ্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা। আমরা সমুদ্রে বলি, নদীতে বলি, সব কিছুতে আমরা শেয়ার করছি। এবং এদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয়। তাই আমরা আশা করি যে আমাদের সাথে যতটুকু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে এটা দূর হবে। কে ক্ষমতা থাকলো না থাকলো ওটা বড় কথা নয়। আমরা সবসময় ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য তৈরি, but it has to be one to one. কিছু কিছু।
বাংলাদেশ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।